দর্শক সকলকে স্বাগত জানাবো আইপিএন বাংলায়। আপনারা জানেন যে হাড়োয়াতে ISF গত 21 সালের বিধানসভাতে ভোটে লড়েছিল, ঠিক এবারেও তেমনই ভাবে তারা ভোটে লড়ছে উপনির্বাচনে। আপনারা জানেন যে ISF এর যে ভোট সংখ্যা ছিল তা কিন্তু অনেক বেশি ছিল, সেটা হচ্ছে 21 বিধানসভা। কিন্তু এই বিধানসভা অর্থাৎ উপনির্বাচনে কিন্তু দেখা গেছে তার গড় মিল, অর্থাৎ যে ভোটের রেশিও ছিল সেই ভোট কিন্তু ইতিমধ্যেই কমতে শুরু করেছে, আর তাতেই কিন্তু হারছে ISF। হ্যাঁ, এমনই কিন্তু বিষয় সামনে উঠে এসেছে। আমি যদি আপনাদের সামনে গোটা Haroa বিধানসভার যদি একটু ব্যাকগ্রাউন্ড তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন যে হাড়োয়াতে 2011 থেকে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, সেই তৃণমূল কংগ্রেস দীর্ঘ 2021 পর্যন্ত তারাই ক্ষমতা, এবং 21-এর পরেও তারা ফের ক্ষমতায় ফিরেছে হাজি নুরুলের হাত ধরে। এবারে হাজি নুরুলের বিরুদ্ধে কিন্তু যিনি দাঁড়িয়েছিলেন ISF এর, তিনি হচ্ছেন কুতুবুদ্দিন ফাতে। আর সেই কুতুবুদ্দিন ফাতে সেকেন্ড পজিশনে ছিল। সেই কুতুবুদ্দিন ফাতে প্রায় 50,000 ভোট পেয়েছিল। আমি সংখ্যাটা আপনাদের সামনে তুলে ধরছি। কুতুবুদ্দিন ফাতে তার ভোট পরিসংখ্যান ছিল 49,420টা, এতটা ভোট সে পেয়েছিল এবং তার অবস্থান ছিল কিন্তু হাজি নুরুলের পরে, অর্থাৎ সেকেন্ড পজিশনে। এবং তৃণমূল কংগ্রেসের যদি পরিসংখ্যান আমি দেখি, তৃণমূল কংগ্রেস 1,30,398টা ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস হাজি নুরুল ইসলাম, কিন্তু বিজেপি পেয়েছিল 38,506টা। এই যে আমি তিনটে দলের যে রেশিও বলেছি, ভোট রেশিও, এই জায়গায় কিন্তু দেখা গেছে যে বিজেপি থার্ড পজিশনে ছিল, ISF ছিল সেকেন্ড পজিশনে। কিন্তু এবারে আমরা IPN Bangla গোটা এই উপনির্বাচনকে কেন্দ্র করে গোটা Haroa বিধানসভা আমরা ঘুরেছি, প্রতিটা মানুষের কাছে গিয়েছি, প্রতিটা জিপির কাছাকাছি গিয়েছি এবং মানুষের সঙ্গে কথা বলেছি। সেখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে ISF এর ভোট কমছে। এবং সব থেকে বড় বিষয়, আমি যদি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বটা বাদ দেই, এখন গোষ্ঠীদ্বন্দ্ব চলছে ওদের, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বটা বাদ দেই, তাহলে পরিষ্কার হয়ে গেছে যে ISF এর ভিতরেও গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। হ্যাঁ, ISF এর ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ এসছে, সেটা কিন্তু 21শে বিধানসভার পরে। কারণ তাদের যে ISF এর যে কর্মী বাহিনী ছিল, তাদের কিন্তু অনেকে তৃণমূল থেকে চলে এসেছিল বা অন্য কোনো দল থেকে, পরবর্তীতে তারা আবার দলে ফিরেছে এবং এই ISF কে তারা বদনাম করতে শুরু করেছে। অর্থাৎ এই যে একটা ISF এর ভিতরে একটা ভাঙন, এই ভাঙনেও কিন্তু ISF এর ভাঁটা পড়েছে তাদের ভোট যে পার্সেন্টেজ ছিল বা যে ভোট ব্যাংক ছিল সেই ভোট ব্যাংকে। কারণ ISF সেখানে জিততে পারেনি একদিকে, অপরদিকে ISF এর যে নিজেদের ভিতরে ভাঙন, সেই ভাঙনে কিন্তু পরিষ্কার হয়ে গেছে তাদের ভোট ব্যাংকের ভাঁটা। হ্যাঁ, এই যে বিধানসভা উপনির্বাচন চলছে, এই উপনির্বাচনে কিন্তু ISF এর যে কর্মী বাহিনী আমরা দেখেছি, এবং সব থেকে বড় বিষয় আমি যদি বলি আপনাদের, যেহেতু IPN Bangla পুরোপুরি প্রায় প্রতিটি কোনায় কোনায় পৌঁছেছে Haroa বিধানসভার, এখানে কিন্তু ISF এর যে ভোট প্রচার, সেই ভোট প্রচার তুলনামূলকভাবে কম হয়েছে, এটা পরিষ্কার। একদিকে যেমনভাবে আমরা দেখলাম যে ISF এর যে ভোট প্রচার তা কিন্তু অনেক তুলনামূলকভাবে কম হয়েছে, কারণ যিনি পিয়ারুল ইসলাম তাকে প্রার্থী করেছে ISF, সেই পিয়ারুল ইসলামের জনসমর্থন কম রয়েছে। অর্থাৎ এটা পরিষ্কার হয়ে গেছে যে পিয়ারুল ইসলাম জিতছে না। তার একটা কারণ হচ্ছে যে 21 সালের বিধানসভা যদি আমি দেখি, সেই 21 সালের বিধানসভাতে কিন্তু এখানে কুতুবুদ্দিন ফাতেকে টিকিট দিয়েছিল ISF, এবং কুতুবুদ্দিন ফাতের একটা জন সমর্থন ছিল এবং সেই সময় ISF এর একটা বড় হাওয়া ছিল। তার কারণ হচ্ছে ISF এর সঙ্গে জোট ছিল সংযুক্ত মোর্চা একসঙ্গে, কারণ এই সংযুক্ত মোর্চাতে তিনটে দল ছিল। একদিকে আমরা যদি সিপিএম দেখি, তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল রাজ্যে, অপরদিকে যদি আমি কংগ্রেস দেখি, কংগ্রেসও ক্ষমতায় ছিল এবং সেই কংগ্রেস এই বিধানসভাতেও দীর্ঘদিন ক্ষমতায় ছিল। অপরদিকে আমি যদি দেখি ISF এর যে একটা হাওয়া ছিল 21 সালের বিধানসভা, আব্বাস সিদ্দিকীর প্রতিষ্ঠাতা, সেই আব্বাস সিদ্দিকীর একটা বড় ফ্যান ফলোয়ার ছিল Haroa র বিধানসভার মাতে, সেই জন্য কিন্তু একটা ভোট এবং বড় পার্সেন্টেজের ভোট তারা পেয়েছিল, প্রায় 50,000-এর কাছাকাছি। তুলনামূলকভাবে কিন্তু পিয়ারুল ইসলামকে টিকিট দেওয়ার কারণে এই যে একটা এত বড় একটা যে ভোট ছিল তাদের, এতটা যে পার্সেন্টেজ ভোট ছিল, সেটা কিন্তু কমতে শুরু করেছে দিন দিন। কারণ প্রকাশ্য এসেছে ISF এর ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব। যেমনভাবে 21 সালের বিধানসভাতে যে হাওয়াতে সিপিআইএম যারা করতো, যারা কংগ্রেস করতো এবং যারা ISF এ নতুনভাবে যুক্ত হয়েছিল রাজনীতির সীমানায়, তারাও কিন্তু একসঙ্গে মিলে সংযুক্ত মোর্চাতে লড়েছিল, ভোট প্রচার করেছিল, তাই 50,000 ভোট তারা পেয়েছিল। কিন্তু এই যে উপনির্বাচন, এই উপনির্বাচনে কেন্দ্র করে দেখা গেছে যে এই উপনির্বাচনে যারা একসঙ্গে একটা সময় ভোট প্রচার করেছে, তারা কিন্তু আর তাদের ভোট প্রচারে আসেনি ISF এর। কারণ অনেকেই চলে গেছে, কেউ তৃণমূলে গেছে, কেউ আবার কংগ্রেসে চলে গেছে। আর আপনারা জানেন যে ইতিমধ্যেই কংগ্রেস কিন্তু এই উপনির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস সিপিআইএম এবং ISF এর সঙ্গে জোট করেনি, তারা এককভাবে বিভিন্ন জায়গায় এই যে 6টা কেন্দ্র, সেই 6টা কেন্দ্রে তারা প্রার্থী দিয়েছে। এই কারণেই কিন্তু তাদের যে কংগ্রেসের যে ভোট তা ISF পাচ্ছে না। অর্থাৎ এখানে প্রশ্ন হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে ভোট পার্সেন্টেজ, সেখানে আমি যদি 2021 সালের এতে দেখি, সেখানে প্রায় 1,30,000-এর বেশি ভোট পেয়েছিল, সেটা কিন্তু আরও তাদের পার্সেন্টেজে বেশি হতে পারে, এমনই সমীক্ষা কিন্তু বিস্ফোরক সমীক্ষা আজকে আসছে। এবং এটা আজকে সারাদিন আমরা আপনাদের সামনে তুলে ধরলাম যে আজকে সারাদিনের যে সেখানে আপনারা দেখেছেন যে ISF এর কতটা তাদের জনসংখ্যা ছিল, যে কতজন ভোট দিয়েছে এবং তৃণমূলের কত ছিল, সেটা পরিষ্কার আমরা IPN Bangla আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই সমীক্ষায় কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসে বিপুল ভোটে জয়ী হচ্ছে এবং ISF কিন্তু যে তাদের যে পজিশন ছিল সেকেন্ড পজিশন, সেই পজিশনও কিন্তু তারা হারাচ্ছে, অর্থাৎ তারা কিন্তু থার্ড পজিশনে চলে আসছে, অর্থাৎ 3 নম্বরে চলে আসছে ISF, সেটা আজকের সমীক্ষা বলছে। এবং সেকেন্ড পজিশন দখল করতে পারে সমীক্ষায় যেটা উঠে আসছে বা অনেকেই বলছেন যে এখানে চলে আসতে পারে, হয় কংগ্রেস চলে আসতে পারে, না ওয়েলফেয়ার পার্টি চলে আসতে পারে, না হলে বিজেপি চলে আসতে পারে সেকেন্ড পজিশানে এবং ISF third পজিশানে। কিন্তু এখনও পরিষ্কার হবে না, কারণ এখনও ভোট কিন্তু গণনা হয়নি। সেই 23শে নভেম্বর সেদিন কিন্তু আপনারা জানতে পারবেন কে আসলে জয়ী হয়েছে, তাদের অবস্থান আর বাকি দলগুলোর কোন কোন অবস্থানে তারা থাকছে, সেটা পরিষ্কার করবো আমরাই IPN বাংলায়। তারপরে আমি যদি আপনাদেরকে দেখি যে পরপর যে বিধানসভা, Haroa বিধানসভার কেন্দ্রে, সেই Haroa বিধানসভাতে এই প্রথম, এটা একটা সবথেকে তার্যক ব্যাপার, এই প্রথম 2024-এ উপনির্বাচন হচ্ছে, যা Haroa বিধানসভার ইতিহাসে কখনোই হয়নি যে এখানে উপনির্বাচন হয়েছে। এই প্রথমবার হাড়োয়ার মানুষের কাছে উপনির্বাচন হয়েছে 21 সালের বিধানসভাকে 2024 এসে। কারণ আপনারা জানেন হাজী নুরুল ইসলাম পরপর এখানে তিনি জয়ী হয়েছিলেন, তারপরে কিন্তু হাজী নুরুল ইসলাম এই যে 24-এর যে লোকসভা, তাতে কিন্তু তাকে টিকিট দেওয়া হয়, বসিরহাট কেন্দ্রের, এবং তিনি বিজয়ী হয়। তারপরে এই যে কেন্দ্র, Haroa কেন্দ্র, তা কিন্তু ফাঁকা হয়ে যায়। সেই জন্য আজকে সেখানে ভোট গ্রহণ চলেছে উপনির্বাচন, এবং সেই উপনির্বাচনে কিন্তু টিকিট দেওয়া হয়েছে হাজী নুরুল ইসলামের ছেলে তাকে, অর্থাৎ রবিউল ইসলামকে টিকিট দেওয়া হয়েছে। এই রবিউল ইসলাম কিন্তু একটা বিপুল ভোটে জয়ী হবে এখনো আশঙ্কা রয়েছে। এবং যেটা আমি বলছিলাম আপনাদেরকে যে 1951 থেকে Haroa বিধানসভার ভোট গ্রহণ শুরু হয়েছে বিধানসভা হিসাবে, এবং তারপর থেকে আজও পর্যন্ত চলে আসছে। এখানে কিন্তু আমি পরপর যদি দেখি কোন কোন দল এখানে ক্ষমতায় ছিল, বিজেপি কিন্তু কখনোই Haroa বিধানসভাতে ক্ষমতায় আসেনি। এখানে আমি যদি দেখি ন্যাশনাল কংগ্রেস প্রথম 1951-তে জয়ী হয়েছিল, তারপর কিন্তু কমিউনিস্ট পার্টি এসেছিল, তারপর আবার ন্যাশনাল কংগ্রেস ফেরে, তারপর কিন্তু বাংলা কংগ্রেস প্রায় দুটো টার্ম তারা ক্ষমতায় ছিল। তারপর আবার যদি দেখি ন্যাশনাল কংগ্রেস ফেরে, তারপর আবার কমিউনিস্ট পার্টি প্রায় 3 থেকে 4টে টার্ম সেখানে এবং 5টা টার্মের মতো তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল। এবং অপরদিকে আমি যদি দেখি তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে 2011 সালে যে বিধানসভা ভোট হয়েছিল, যেখানে মমতা ব্যানার্জির সরকার তৈরি হয়েছিল, সেই বিধানসভা ভোটেই কিন্তু তৃণমূল কংগ্রেস এই হাড়োয়াতে জয়ী হয়েছিল এবং আজ পর্যন্ত 2021 পর্যন্ত এখানেই ক্ষমতা ছিল। 2024-এ উপনির্বাচন হচ্ছে, তাও তারাই ক্ষমতায় রয়েছে। অর্থাৎ আজ উপনির্বাচন হয়ে গেল, এই উপনির্বাচনের পরেও কিন্তু পরিষ্কার তারাই আবার ক্ষমতায় ফিরছে, এমনটাই ছবি আমরা তুলে ধরেছি আজকে আপনাদের সামনে। এবং আপনারা যারা দেখছেন, বিশেষ করে হাড়োয়াবাসী, অবশ্যই এই যে নিউজটা, এটা আপনারা হাড়োয়ার প্রতিটি মানুষের কোনায় পৌঁছে দিন, কারণ রাত দিন এক করে IPN Bangla হাড়োয়ার মানুষের জন্য খবর করেছে, হাড়োয়ার মানুষের স্বার্থের জন্য খবর করেছে, হাড়োয়ার মানুষের হসপিটালের সমস্যা, হাড়োয়ার মানুষের ডিগ্রি কলেজের সমস্যা, কেন হায়ার এডুকেশন নিতে পারবে না তারা, ইউনিভার্সিটি লেভেলের কলেজ নেই এখানে, অর্থাৎ একটা বড় ডিগ্রি কলেজ তাদের প্রয়োজন। এবং হাড়োয়ার মানুষের সবথেকে একটা বড় সমস্যা হচ্ছে গ্রামীণ যে পঞ্চায়েত যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তার অনেক সমস্যা রয়েছে, হাড়োয়ার মানুষের স্বাস্থ্যের সমস্যা রয়েছে, হাড়োয়ার মানুষের পানীয় জলের সমস্যা রয়েছে, কারণ আর্সেনিক ভর্তি রয়েছে হাড়োয়ার পানীয় জলে। সেই জন্য হাড়োয়ার মানুষের এই যে দাবিগুলো, যদি রবিউল ইসলাম অর্থাৎ হাজী নুরুল ইসলামের ছেলে বিজয়ী হয়, তিনি কি এই সব হাড়োয়ার মানুষের জন্য এই কাজগুলো কি করবেন? তাদের কি এই ফ্যাসিলিটি কেউ দিতে পারবেন? এ প্রশ্ন রয়েছে। তাই ভোট আসে ভোট যায়, কিন্তু হাড়োয়ার মানুষের উন্নতি হয় না। IPN Bangla প্রতিটা মানুষের কথা বলেছে, হাড়োয়ার মানুষের কথা। এখন প্রশ্ন হলো যে দলগুলো এখানে দীর্ঘদিন ধরে সেই 1951 থেকে ক্ষমতায় ছিল, হাড়োয়ার মানুষের যে নানান সমস্যা ছিল তা পুরোপুরিভাবে কেউ মেটাতে পারেনি। এখন ভবিষ্যতে যারা ক্ষমতায় আসতে চলেছে তারা কি মেটাবে, এ নিয়েও প্রশ্ন রয়েছে। তাহলে হাড়োয়ার মানুষের জন্য আগামী দিনের জন্য আবারও বিকল্প ভাবতে হবে, কারণ হাড়োয়ার মানুষের যে প্রয়োজন তাদেরকেই চেয়ে নিতে হবে সেই সব জনপ্রতিনিধিদের কাছ থেকে। এখন এই পর্যন্তই, পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন।